প্রিয় প্রবাসী বাংলাদেশি ভাই ও বোনেরা, বিশেষ করে যারা তুরস্ক, আজারবাইজান, নর্দার্ন সাইপ্রাস, তুর্কমেনিস্তান ও জর্জিয়াতে বসবাসরত, তাদের সবাইকে জানাচ্ছি নববর্ষের শুভেচ্ছা। আমি মোহাম্মদ আমানুল হক, আমি তুরস্কে বাংলাদেশের রাষ্ট্রদূত এবং অন্যান্য যে দেশগুলোর কথা বললাম সেই দেশগুলো আমার অধিক্ষেত্রাধীন এলাকা। আপনারা সবাই জানেন যে এইবার আমরা সবাই প্রবাস থেকে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন এবং গণভোটে অংশগ্রহণ করতে যাচ্ছি। এ বিষয়ে আমি কয়েকদিন আগে একটি ভিডিও করেছিলাম যে কিভাবে আমরা ভোটার নিবন্ধন সম্পন্ন করব, এবং এখন যারা আমরা সেই সময় ভোটার নিবন্ধন সম্পন্ন করেছিলাম তাদের কাছে আমাদের ব্যালট পেপার চলে এসেছে। তো আপনারা সবাই জানেন যে গত পাঁচই জানুয়ারি ছিল ভোটার নিবন্ধনের সর্বশেষ তারিখ। তো এখন পর্যন্ত যারা করেছেন তারাও আস্তে আস্তে ঠিক এই ধরনের একটি খামে আপনারা ব্যালট পেপার পেয়ে যাবেন। এটা পাওয়ার পরে আপনাদের করণীয় কি সে বিষয়ে বলার জন্যই আজকের আমাদের এই ভিডিও বার্তা। এখানে দুটো কাজ করতে হবে। প্রথমত আমরা ব্যালট পেপার নিয়ে আলোচনা করি। এই যে খামটা দেখছেন, এটা খুলে ফেললে এর ভেতরে আপনারা পাঁচটি কাগজের টুকরো পাবেন। তার মধ্যে দুটো হচ্ছে খাম, একটি সাদা রঙের, একটি হলুদ রঙের, আর বাকি তিনটির মধ্যে দুটো আপনাদের ব্যালট পেপার। বোধগম্যভাবেই একটা হচ্ছে গণভোটের জন্য আর অন্যটিতে সংসদে আপনার পছন্দের প্রার্থী নির্বাচন করার জন্য, এবং তৃতীয়টি হচ্ছে আপনার ঘোষণাপত্র। এবং এই ঘোষণাপত্রটিতে আপনি আপনার নাম, এনআইডি নাম্বার এবং স্বাক্ষর দিয়ে এটাকে আলাদা করে রাখবেন। বাকি দুটো আপনারা জানেন, ব্যালটে টিক দিয়ে ওই দুটো ব্যালট আপনি সাদা যে খামটি আছে সেই খামে ভরে মুখ বন্ধ করে দেবেন। তারপরে এই সাদা খাম এবং আপনার ঘোষণাপত্র দুটো একসাথে নিয়ে হলুদ খামে ঢুকিয়ে মুখ বন্ধ করে দেবেন। তো আপনার এখানে ব্যালটের যে কাজ সেটা শেষ। এবং দ্বিতীয় অংশটা হচ্ছে আপনাকে অ্যাপের মাধ্যমে ভোট দিতে হবে, এবং অ্যাপের মাধ্যমে ভোট দিতে গেলে আপনাকে এই যে খামটা আছে, খামের কোণে একটা কিউআর কোড আছে এবং ভিতরেও খামের মধ্যে আপনারা একটা কিউআর কোড পাবেন, এটা একই কিউআর কোড, সেটাকে অ্যাপের মাধ্যমে স্ক্যান করে নিতে হবে। স্ক্যান করে নিলে ওখানে একটা বোতাম দেখবেন যে আমি আমার ব্যালট পেপার পেয়েছি, সেখানে চাপ দিতে হবে এবং চাপ দিয়ে বোঝাতে হবে যে আপনি সত্যি সত্যি যে ভোটার সেটা ওখানে নিবন্ধিত হয়ে যাবে, এবং সব শেষে আপনি অ্যাপের মাধ্যমে আপনার ভোটটি দিয়ে দেবেন। তো দুটো অংশে আমাদের ভোট দেওয়ার কাজটি শেষ। এভাবেই আমরা আমাদের ভোটের প্রক্রিয়া সম্পন্ন করব। তবে এখানে দুটো জিনিস উল্লেখ্য। একটি হচ্ছে, আপনারা কি এখনই ভোট দিতে পারবেন? না, এটা একটা নির্দিষ্ট সময়ের পরে, এবং সেই নির্দিষ্ট সময়টা হচ্ছে একুশে জানুয়ারি দুই হাজার ছাব্বিশ, যেই দিনে আপনাদের পছন্দের প্রার্থীরা বা আমাদের সংসদ নির্বাচনে যারা প্রার্থী হবেন তাদের সবাইকে প্রতীক বরাদ্দ করা হবে এবং প্রতীক বরাদ্দের পরেই কেবল আপনি অ্যাপের মাধ্যমে ভোটটি দিতে পারবেন। এই জিনিসটা মাথায় রাখলে আমাদের সবার জন্য সহজ হবে। এবং দ্বিতীয় যে বিষয়টি আমি আসলে আপনাদের কাছ থেকে জানতে পেরেছি, অনেকেই আমাকে প্রশ্ন করেছেন যে এই আমাদের পোস্টাল ব্যালটের মাধ্যমে ভোট দেওয়ার ক্ষেত্রে গোপনীয়তাটা কতটুকু রক্ষা করা হবে। আমি আপনাদেরকে বাংলাদেশ সরকার এবং নির্বাচন কমিশনের পক্ষ থেকে শতভাগ নিশ্চয়তা দিতে চাই যে এ বিষয়ে গোপনীয়তা লঙ্ঘনের কোনো সুযোগ নেই। আপনাদের যে ব্যালট পেপার সাদা খামে থাকবে এবং আপনাদের ঘোষণাপত্র, এটা প্রাপ্তির সাথে সাথেই আলাদা করে ফেলা হবে এবং আপনাদের ব্যালট পেপার ভোট গণনার আগ পর্যন্ত খোলাই হবে না। তো সেক্ষেত্রে গোপনীয়তা লঙ্ঘনের কোনো প্রশ্নই ওঠে না। তো এই দুটো এই বিষয়গুলো মাথায় রেখে এবং যেভাবে আমরা ভোট দিতে পারি সেই পদ্ধতিগুলো মনে রেখে ইনশাআল্লাহ আগামী বারোই ফেব্রুয়ারি আমরা সবাই মিলে আমাদের ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন এবং গণভোটের বিষয়টিকে সাফল্যমণ্ডিত করব বলে আশা করছি। আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে এই ভিডিও বার্তা এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।